বরের জন্মদিন তো একদিনই আসে, সেই জন্মদিনের জন্য স্পেশাল কিছু আয়োজন করব না সেটা তো হয় না। কিছু ভেবে রেখেছিলাম যে আয়োজন করব, কিন্তু সেগুলোর একটাও পূর্ণ হয়নি, তাও যেটুকু পেরেছি করেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
আজ
বৃহস্পতিবার, আজকে রিতমের বাবার জন্মদিন। আগের দিন রাত্রেবেলা কেক করেছিলাম, সেই কেকটা কাটা হয়েছিল। আর সকালবেলা উঠে ভগবানের পূজা দিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি।
উঠেই
সব জোগাড় রাত্রেবেলায় একটু করে রেখেছিলাম, বাটা ঘষা। সকালবেলা উঠে শুধু রান্না করার পালা। আর রোস্ট করব বলে মুরগিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে মাখিয়ে রেখে দিয়েছি লেবু আর লবণ দিয়ে। আর এইদিকে টুনা মাছ ভাজবো জন্য টুনা মাছটাও আমি মাখিয়ে রেখে দিয়েছি, সব মশলা আর একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
ছি
এখন রোস্টটা ভেজে নিব। রোস্টের জন্য মুরগি ছোট ছোট করে কাটা, ছোট ছোট করে কাটলে রোস্টটা কিন্তু খেতেও মজা লাগে, সেজন্য আমি মুরগিগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। মশলা কষানোর পালা, পেঁয়াজ ভেজে তারপরে সব বাটা মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর সর্বশেষ রোস্টের মশলা দিয়ে দিব। আর আজকে ওর বাবাকে টক দই আনতে বলতে একবারে ভুলে গিয়েছিলাম, তো টক দইয়ের পরিবর্তে কি দেওয়া যায় ভাবতে ভাবতে মনে হলো কে রোস্টটা আমি দুধ দিয়ে রান্না করব। অন্যদিন টক দইও দিই, আবার হচ্ছে দুধও দিই। তো আজকে যেহেতু টক দই নেই সেহেতু তো দুধ দিয়েই ম্যানেজ করতে হবে। দুধ দিয়ে রান্না করলে যে খারাপ লাগে তা না, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। এটাকে দেওয়ার পর হালকা একটু জলও দিয়ে দিব যাতে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো একটু ঢাকনা দিয়ে নেড়ে নামানোর আগে একটু ঘি আর চিনি দিয়েছি। এই তো রান্না হয়ে গেল মুরগির রোস্ট। আর ছোট ছোট পিস করে রান্না করলে মুরগির ভিতরে যে মশলাটা সেটা কিন্তু যায়, খেতেও অনেক মজাও হয়। আর আমার ছেলে তো রোস্ট হলে আর কিছু লাগবে না, ওর জন্যই আরও মূলত রোস্টটা রান্না করা। আর এইদিকে পোলাও করব। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে তেজপাতা, তারপরে জিরা, গরম মশলা সব কিছু দিয়ে চালটাকে আগে আমি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম জল, এখন দিয়ে দিব চাল।
চাল
ভাজা হয়ে গেলে আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই জল দিয়ে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ আর একটু দুধ আর পরিমাণ মতো চিনি নামানোর আগে দিব। রান্না হবে আমাদের শো স্টপার হচ্ছে খাসির মাংস, সেজন্য আমি সবসময় খাসির মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না করতে বেশি পছন্দ করি।
সব
আর হাতে মাখানো মাংসর টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়। সব মশলা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে মাংসটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। আর ইন্ডাকশনে দিয়ে দিয়েছিলাম দুধ। হিন্দু বাড়ির ছেলের জন্মদিন, আর পায়েস হবে না তা তো হয় না। আমি ইন্ডাকশনে দুধ চাপিয়ে দিয়েছি, মাংস কষানো হচ্ছে আর ওইদিকে হচ্ছে পায়েস হচ্ছে। আর চালগুলো সেদ্ধও হয়ে গিয়েছে, পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনি দিয়ে পায়েসটা আর একটু ঘন হবে সেজন্য বসিয়ে রেখে দিলাম। পাঁচ রকমের ভাজি তো লাগবেই, কাঁঠালের বিচি ভাজি করেছিলাম, আর সব ভাজি ওগুলো আমি আর ভিডিও ফুটেজ নিতে পারিনি। আর এইদিকে টুনা ফিশ আমি খেয়ে রেখেছিলাম, সেটাই আমি ভেজে নিব। আর ওর বাবা মাছের ঝোলের থেকে মাছ ভাজিটাই বেশি পছন্দ করে। রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, এখন প্লেট সাজিয়ে ওর বাবাকে খেতে দিব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।